Good morning, friends. In bank exams, you have seen many sentences starting with if. For example, if you study, you will pass. If I were rich, I would travel the world. If he had studied, he would have passed. These are called conditional sentences. R conditional sentences বোঝা খুবই easy. Just remember three simple rules. First, type 1 condition sentence হচ্ছে রিয়েল কন্ডিশন, যেটা বাস্তবে পসিবল। এখানে ফর্মুলাটা কেমন থাকে? ইফ দিয়ে যে ক্লজটা থাকে, সেটা ইফ এর পরে প্রেজেন্ট টেন্স বসবে এবং পরের ক্লজটা উইল দিয়ে হবে। যেমন, if you study, you will pass. Next হচ্ছে টাইপ 2 বা আনরিয়াল কন্ডিশন, যেটা পুরোটাই ইমাজিনারি। যেমন, if I were a bird, I would fly. আমি যদি পাখি হতাম, তাহলে আমি উড়তে পারতাম। পুরোটাই ইমাজিনারি। এখানে ফর্মুলা কি থাকে? ইফ ক্লজটা ইফ এর সঙ্গে ফার্স্ট টেন্স যোগ হবে, পরের ক্লজটায় উড থাকবে। যেমন, if I were a bird, I would fly. Last but not the least, type 3 বা পাস্ট বাট ইম্পসিবল কন্ডিশন, যেটা ঘটার সুযোগ ছিল বাট কোনো মতেই সম্ভব নয় বা হলো না। যেমন, if he had studied, he would have passed. যদি সে পড়ে থাকতো, তবে সে পাস করতো। এটা ঘটার সুযোগ ছিল কিন্তু হয়নি। সো এখানে ফর্মুলা কি থাকবে? ইফ ক্লজটায় ইফ এর সঙ্গে হ্যাড থাকবে, তার সঙ্গে ভার্বের থার্ড ফর্মটা যোগ হবে এবং উড সঙ্গে পরে যে ক্লজটা থাকবে উড have দিয়ে স্টার্ট হবে এবং ভার্বের থার্ড ফর্ম হবে। যেমন, if he had studied, he would have passed. একটা ওয়ান লাইন হ্যাক বলে দিচ্ছি, সব থেকে ইজিয়েস্ট ওয়ে তোমাদের মনে রাখার জন্য। রিয়েল কন্ডিশনে অবশ্যই প্রেজেন্ট টেন্স ব্যবহার করবে, আনরিয়াল কন্ডিশনে পাস্ট টেন্স ব্যবহার করবে এবং ইম্পসিবল কন্ডিশন বা থার্ড যেটা কন্ডিশন থাকবে, সেখানে তোমরা হ্যাড ইউজ করবে।